এই পাড়ায় সমাধান বলে যে রাজ্য সরকার ঘোষণা করেছে, বুথে বুথে নাকি দশ লক্ষ টাকা দেবে। দীর্ঘ তিন চার বছর ধরে যে কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র মুখ করছে না, যা ছাব্বিশ সাল আসছে আবার একটা নতুন ফন্দি আর নতুন ফিকির একটা শুরু করেছে যে তারা বুথে বুথে পাড়ায় সমাধান করবে। ময়নায় অলরেডি ছ হাজারের বেশি বার্ধক্য ভাতা অ্যাপ্রুভেলের নাম করে রেখে দিয়েছে কম্পিউটার লোড করে, যারা চার বছর ধরে পঁচাত্তর সত্তর আশি বছরের ঊর্ধ্বের এখনো অত্যন্ত সিনিয়র সিটিজেন বৃদ্ধ মানুষরা আছেন, যারা এখনো পর্যন্ত বার্ধক্য ভাতাটুকুও পাচ্ছে না, তারা নতুনভাবে আবার নাকি আহ পাড়ায় সমাধান করতে চলেছে। আবার দুয়ারে সরকারও আগামী দিনে আগস্টের পরে দুয়ারে সরকারও হবে। এই ফালতু এই লোক দেখালি মমতা ব্যানার্জির কিছু পোস্টার দেবে, সেই পোস্টার দিয়ে শুধু অ্যাডভার্টাইজমেন্ট ছাড়া এদের এই ভোটের প্রাককালে এটা সম্পূর্ণ ভাঁওতাবাজি। এই দশ লক্ষ টাকা করে দেবে, রাজ বিদেশ থেকে ঋণ নিয়েছে, বিশ্ব ব্যাংক থেকে ঋণ নিয়ে এসছে, সরকারকে টোটাল আমাদের বাংলাকে দেউলিয়া ঘোষণা করবে আগামী দিনে। ঋণে জর্জরিত এই পশ্চিম বাংলা। আমরা অন্তত কর্মসংস্থান চাই, আমরা শিল্প চাই, কিন্তু এভাবে উন্নয়নের নাম করে তৃণমূল কংগ্রেস কর্মীরা লুটপাট চালাবে। প্রথমত এই কে মাথায় রেখে আগামী দিনের ভোট প্রক্রিয়াকে তারা ভোটের প্রক্রিয়াটাকে ভালো করে প্রচার করার মাধ্যম শুরু করেছে তৃণমূলের ক্যাডাররা। এবং এছাড়াও যারা বিগত দিন থেকে দীর্ঘদিন বিধবা বার্ধক্য ভাতার জন্য অ্যাপ্লাই করে বসে আছে, প্রায় ছ হাজারেরও বেশি আমাদের ময়নায় বার্ধক্য ভাতা মানুষ বঞ্চিত। যারা দিন দিন প্রত্যেক দিন এই পঞ্চায়েত সমিতিতে বৃদ্ধরা আসছেন এই দুপুরবেলায় রোদ্দুরে, তাদের বার্ধক্য ভাতা কবে হবে সেদিকে কোনো ভূক্ষেপ নেই। নতুন করে পাড়ায় সমাধান চলছে। পাড়ায় সমাধান কি হবে? বৃদ্ধরা ভাতা পাচ্ছে না, মানুষ চাকরি পাচ্ছে না, M A pass B A pass ছেলেরা আজকে টোটো চালাচ্ছে, সেদিকে কোনো ভূক্ষেপ নেই। এই পাড়ায় সমাধান আবার নতুন করে এই তোষণ রাজনীতি শুরু হয়েছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।